যদি কখনো হিন্দুরা মনে করে আমরা একটি আলাদা দল গঠন করব, তখন আপনি কি করবেন? আর ভারতের তো একটি প্ল্যান রয়েছে। দেখেন, আওয়ামী লীগ সবসময় কি বলতো যে হিন্দুরা আমার ভোট ব্যাংক। হিন্দুরাও সবসময় মনে করে যে আওয়ামী লীগ আমার আস্থার জায়গা, আস্থার দল, মানে এ ধরনের ন্যারেটিভ ছিল। এখন কি অবস্থা I don't know, but ছিল। এখন যদি হিন্দুরা একটি দল গঠন করে, দেন আওয়ামী লীগের ভোটগুলো যদি হিন্দুদের দেওয়া হয়, আবার জাতীয় পার্টির খেলা তো রয়েছে, সব মিলে কিন্তু জামাত ইসলাম যা মনে করছে যে তারা বেশি আসন পাবে, ওই বাস্তবতা থাকবে না। একদিকে পিয়ারের দাবি আছে, আপনার যদি নিম্নকক্ষে পিয়ার লাগে আর যদি ঐক্যমত কমিশন এটা আলোচনা না করে, দেন আপনি কমিশনে বলতেন যে এই আলোচনা না করলে আমি মিটিংয়ে থাকবো না, তখন তো বলেন নাই।
হ্যাঁ,
এখন শেষ সময় এসে তারা এটাকে খুব জোরালো করছে। আমার যতটুকু মনে পড়ে যে মনে হয় আজ থেকে তিন মাস আগে এই দাবিটা জোরালো হয়েছে মোটামুটি। কিন্তু শুরু থেকে যদি যখন কমিশন গঠিত হলো বা যখন হাসিনা সরকারের পতন হয়ে সরকার গঠিত হলো, সরকারের সাথে আমাদের আলোচনা হচ্ছে, তখন যদি দলগুলো নিম্নকক্ষে পেয়ারের দাবি করত, তখন হয়তো আমার মনে হয় এই ধরনের জটিলতা বা এ ধরনের একটা পরিবেশ তৈরি হতো না। এখন আমার যে অভিমত, দেখেন উচ্চকক্ষে পিয়ার নানান কারণে বাস্তবসম্মত। আমাদের দল একুশ সালে আমরা যখন গঠন করি তখন আমরা বলেছি যে উচ্চকক্ষের যে আসন বন্টন সেটা হতে হবে সংখ্যানুপাতিক ভিত্তিতে, যদি উচ্চকক্ষ হয়, আর যদি না হয় আলাদা কথা। তবে নিম্নকক্ষে যদি মানে পিয়ারটা হয়, নানান ধরনের জটিলতা আছে বাংলাদেশের বাস্তবতায়। যেমন এইখানে সরকার স্টেবল হবে না, যে কোনো সময় সরকার পড়ে যাবে।
অসম্ভব।
তো বাংলাদেশের বাস্তবতায় এটা কি সঠিক? আবার আওয়ামী ফেসিবাদ কিন্তু ফিরে আসতে পারে, পুনর্বাসন হতে পারে। যেমন আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যে, মানে আমাদের কাছে তথ্য ছিল যে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে জাতীয় পার্টির মাধ্যমে ভারতের একটি হস্তক্ষেপ ছিল যে তাদেরকে ফেরাবে। দেখেন গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর বা অন্যান্য অঞ্চল আওয়ামী লীগের ঘাঁটি আছে না? তো জাতীয় পার্টি যদি নির্বাচনের সুযোগ পায়, সেক্ষেত্রে ভারতের প্ল্যান অনুযায়ী তাহলে আওয়ামী লীগের ভোট কোথায় যাবে? জাতীয় পার্টিতে যাবে না। আওয়ামী লীগের তো একটা ভোট আছে, মানতে হবে তো।
যেতে পারে, হ্যাঁ।
আবার এই যে স্বতন্ত্র যারা আছে তারা কি করবে? তাদেরকে আপনি ভোট করতে দিবেন না। আরেকটি বিষয়, আমি ঐক্যমত কমিশনের একজনের সাথে আমার আলোচনা হচ্ছিল, তিনি তখন এই কমিশনের দায়িত্ব পাননি। তিনি আমাকে বলছিলেন, দেখেন রাশেদ, যদি নিম্নকক্ষে পেয়ার হয় সবথেকে বড় সমস্যা এদেশে ধর্মীয় বিভাজন লেগে যাবে। যদি কখনো হিন্দুরা মনে করে আমরা একটি আলাদা দল গঠন করব, তখন আপনি কি করবেন? আর ভারতের তো একটি প্ল্যান রয়েছে। দেখেন আওয়ামী লীগ সবসময় কি বলতো যে হিন্দুরা আমার ভোট ব্যাংক। হিন্দুরাও সবসময় মনে করে যে আওয়ামী লীগ আমার আস্থার জায়গা, আস্থার দল, মানে এ ধরনের ন্যারেটিভ ছিল। এখন কি অবস্থা I don't know, but ছিল। এখন যদি হিন্দুরা একটি দল গঠন করে, দেন আওয়ামী লীগের ভোটগুলো যদি হিন্দুদের দেওয়া হয়, আবার জাতীয় পার্টির খেলা তো রয়েছে, সব মিলে কিন্তু জামাত ইসলাম যা মনে করছে যে তারা বেশি আসন পাবে, ওই বাস্তবতা থাকবে না। বরং নিম্নকক্ষে ফেরা হলে আওয়ামী লীগের একটা পুনর্বাসনের জায়গা হবে। এরকম অসংখ্য সমস্যা রয়েছে। এই জন্য আমরা মনে করি নিম্নকক্ষে না, জামাত, ইসলামী আন্দোলন, বিএনপি সহ আমাদের সবার উচিত ছাড় দেওয়া, ছাড় দিয়ে একটা ঐক্যমতের জায়গায় আসা। অন্যথায় আমি বারবার বলছি, আপনার টকশোতে আমি অসংখ্যবার বলেছি, ঐক্যমতে না আসলে বাংলাদেশে মাস্ট আওয়ামী লীগ ফিরবে এবং এক এগারো নেমে আসবে। কেউ